ওরা হচ্ছে এসেছে আজকে মূলত ইফতারি করতে।
ইফতারি করতে। তাহলে কি ইফতারি হচ্ছে নাকি?
ভাই আসলে ভাই একটু ভাই প্লিজ প্লিজ ভাই প্লিজ, আসলে আমি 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 আসলে আমি আমি আসলে উগান্ডা ইউটিউবার, আমাকে যদি একটু বলতেন যে আসলে আজকে ইফতার পার্টিটা কোথায় হবে?
এই যারা টিকটকার চলে এসেছে, আজকে ইফতার পার্টি হচ্ছে আমাদের লতা পারভীনের নিজ বাসভবনে।
ও নিজ মানে নিজের বাড়িতে।
ভাই, হ্যাঁ হ্যাঁ, মানে আমার নিজের বাড়ি। জি জি,
ও আমি মানে লতা ভাবছিল যে নিজের বাসভবন মানে বাড়ির নিচে হয়তো হবে, বাসভবনে।
না, বাসভবনে, হাওয়া ভবন না, কোনো হাওয়া ভবন না,
তো এখানে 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 ভাইজান
বাসভবন।
কোনো আয়না ঘর না।
ভাইজান ভাইজান এখানে যদি একটু বলতেন ভাইজান ভাইজান প্লিজ প্লিজ যদি আমাকে প্রশ্নের উত্তর দিতেন।
কোন বাসা আবার সেই বাসা উল্টা পাল্টা হয়ে যাবে।
আসলে আমি জানতে চাচ্ছিলাম যে এই পার্টিতে আসলে কোথাকার লোকজন থাকবে এবং কোন কোন লোক থাকবে
এ লোক
এখানে এখানে পাবনা জেলা সকল
যদি একটু বলতেন।
পাগল থাকবে, ঠিক আছে? এদেরও
না
আচ্ছা যেহেতু
পাগল।
আপা আসলে আপনার কথা হয় না আপা, কেননা আপনি একটা বড় মাপের আসলে ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর, আসলে শিল্পী আসলে লতা পারভীন, কিন্তু আপনি মিষ্টি করে কে আপনি?
আমার কথা হয় না তো আপনি আসি উগান্ডাতে। জি না, আপনার ভুল হচ্ছে। আপনি যার কথা বলছেন সে তো গান ছাড়া কিছু চোখে দেখে না, তার খুব কীর্তি মিত্তি ভালো লাগে না, বোঝেন নাই?
আপনি কে? আচ্ছা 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 আচ্ছা, আমি একটা কথা শুনলাম
আমি তো সে না, আপনার ভুল হচ্ছে।
ভাই
আসলে এই কথাটা ভাইয়া একটু একটু ভাইয়া আসলে এই কথাটা না বললেই নয়। আসলে আমি শুনলাম যে আপনার স্বামীকে নাকি কমেন্টে আসলে বিয়ের প্রস্তাব দিচ্ছে, মানে এইটা যদি একটু জানাতেন আপা।
আপনি রং নাম্বারে ডায়াল করেছেন, এ নি সেই না, সে কথা বলা
না রং নাম্বার না ভাইয়া, ভাইয়া
আমি তো বললামই আমি সেই না, তার থেকে পরে শুনে নিয়েন, জান তো।
হয়েছে। আচ্ছা শোনেন, আমরা এখানে কি করতে আসি, আমাদের সব অতিথিরা আসতেছে ওর লতার বাসায়।
ভাই আপা আসলে ভাইয়া জি জি না আমিও তো অতিথি, জি না তারপরেও প্রশ্ন থেকে থাকে।
আমি বল, আপনি অতিথি তাহলে অতিথির মতো থাকেন, বলতে দেন, বলতে দেন।
আপনি অতিথি অতিথির মতো থাকবেন, আপনি কি কামে কেমন যে
আমরা হচ্ছে আজকে তাদেরকে ইফতারের সময় ভুট্টার স্যুপ খাওয়াবো।
প্রিয়
ভুট্টার স্যুপ
জি, এই যে খাঁটি ভুট্টার খাঁটি স্যুপ খাওয়াবো।
দর্শক আসলে এই মুহূর্তে আমরা আছি এই যে ভুট্টা খেতে, এই ভুট্টা স্যুপ কিন্তু আসলে ইফতারিতে খাওয়ানোর আয়োজন করা হবে
খাটি আছে বললেন কি খাটি
হ্যাঁ
যারা
বুটে তো হয় নাই।
ভাই, এই নরম অংশের যে স্যুপটা হয় খুবই সুস্বাদু,
হ্যাঁ হ্যাঁ আর
ও এই
অনেকক্ষণ থাকা যায় খাওয়ার পরে।
যারা এই স্যুপ খা যারা আসলে দেখতে চাচ্ছেন ভিডিওটি শেয়ার করে রেখে দেন, পরে কিন্তু আসলে দেখতে পারবেন।
স্যুপ খাবেন। শুনেন, আপনি স্যুপ খাওয়ায় স্যুপ রাখবি, আপনি সেটা বুঝতে হবে।
ও এ ভাই আপনাকেও আমি কিন্তু দেখেছি, আপনি আমাকে বিয়েতে গেছিলেন না
না, আমি কারো বিয়েতে যাইনি।
ভাইয়া? মিথ্যে কথা বলবেন না।
আচ্ছা ঘটনা হচ্ছে তাহলে আমরা স্যুপের জন্য একটু কয়েকটা ভুট্টা ছিঁড়তে আসছি।
না না না,
না ভাইয়া আমি একটু একটু প্রশ্নের উত্তর আসলে শুনে আসলে ভাইয়া
আপনারা কি এ লোক কি কে গো, একে দাওয়াত দিছো তুমি?
আমি এদিন তো কাছে পাবনার থেকে আসছি।
না আসলে উনি উনি উনি
এই লোককে দাওয়াত দিছো?
না তো দাঁত দিনি।
সেভাবে দাওয়াত উনি বলছে যে আমাদের বাসাতে আজ ইফতার আয়োজন হবে, যারা ইফতার করতে চাচ্ছেন।
না না না, আপনি কোন পক্ষ ভাই?
শোনেন, উনি হচ্ছে খয়রাত খাবি ঠিক আছে, কিন্তু খয়রাত খাবো খা, কি হয় মরেছে তোর অত শোনা লাগবে কা?
আমি আসলে আমি আমি হুজুর পক্ষ। এ ভাই আপনি তো আসলে পাতা হুজুর।
এটা তো বিষয়টা এরকম। না না না, আমি আজকে আইছি ইফতার
হ্যাঁ হ্যাঁ
এ কি মিলাদ দেওয়া হুজুর?
খাতে।
না না আপা আসলে আমি জানতে
না, ইফতার খাতে আসি,
এজন্য টুপি।
চাচ্ছিলাম যে আমি সেদিনকে
রমজান মাস।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। লতা চলো তো, এর কাছে থাকলে চলো চলো চলো, এই ভাই বাসায় চলো, আমরা ভুট্টা স্যুপ খাবো।
ভাইয়া ভাইয়া প্লিজ শোনেন, ভাইয়া ভাইয়া যাবেন না প্লিজ শোনেন ভাইয়া ভাইয়া আমার কথা আপনি আমার প্রশ্নের উত্তর না দিয়ে আপনারা যেতে পারেন না, কেননা আপনারা ক্যামেরাম্যানকে আসলে এভাবে অপমান করতে পারেন না। আপনারা এখানেই দাঁড়ান, এখানে এখানে যান ভাইয়া, ভাইয়া দাঁড়ান ভাইয়া, আসেন আপনি, আসেন আসেন আসেন।
এ জানতো জানতো জানতো, এখন টাইম নেই, যান
আসলে আমি জানতে চাচ্ছি, হ্যাঁ দ্রুত, খুব দ্রুত, খুব দ্রুত আমি জানতে চাচ্ছি যে কমেন্টে আসলে বারবার কমেন্ট আসতেছে যে আপনার স্বামীকে আমি বিয়ে করতে চাই, আসলে এই প্রশ্নের উত্তরটা যদি আমরা একটু জি ভাই আপা আপা শোনেন, রোজা থাকলে প্রশ্ন ভাইয়া
ভাই, বলেন, দ্রুত বলেন। এই প্রশ্নের উত্তর দিতে পারছি না, কারণ আমি রোজা আছি, ঠিক আছে? যে বলছে তাকে উত্তর দিতে হবে।
ওর স্বামী আসুক, একটু পরে আসতেছে।
একটু ভাইয়া আপা আপা শোনেন শোনেন
আলিফ
এই ভাই,
শোনেন আপা আপা শোনেন, যাবেন না আপা, শোনেন শোনেন আপা আপা এই এই শোনেন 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 ভাই, ভাই শোনেন শোনেন শোনেন
এই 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 সিজার,
খুব
শোনেন ঝামেলা ভাই
প্রথম থেকে ঝামেলা করতেছে।
প্রথম থেকে
ভাই ভাই
প্রথম,
আপনারা কত সুন্দর,
আসলে না না না
হ্যাঁ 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 হ্যাঁ, এই লোক
না না না,
আমার প্রশ্নটা আপনি শোনেন,
প্রথম থেকে ঝামেলা করে।
আপনারা কত সুন্দর প্রশ্ন
আপনার যাবেন না, আপনি
হ্যাঁ হ্যাঁ,
করছিলেন না?
যাবেন না, না না না, আমার আমার বিষয়টা আপনারা শোনেন না।
এ খালি ধ্বংস লাগাই দেয়।
আমি আমি ঢঙ্গ সঙ্গ না, আমি আসলে সত্য কথা খুঁজানি লোক। আসলে আমি জানতে চাচ্ছিলাম যে যদি আসলে আমরা সামনে ক্যামেরা দিয়ে কথা বলবো, আসলে আমি জানতে চাচ্ছি যে
সামনের ক্যামেরা দিয়ে কথা বলবো।
হ্যাঁ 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 ভাই, আমাকে কি ভিডিও করতে নেওয়া যাবে না? আমি না, আপনাকে নেব না, ঠিক আছে, আপনাকে নেওয়া যাবে না।
না যাবে না
আসলে যদি একটু বলতেন যে আপনার স্বামীকে বারবার কমেন্ট আসতেছে যে আপনার স্বামীকে, আবার শোনেন শোনেন,
ওর স্বামী সুন্দর, ওর স্বামীর কমেন্ট আসতেই পারে, সমস্যা আপনার?
না কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই নাই।
হ্যাঁ, ওর স্বামী সুন্দর,
আপনি কিভাবে বুঝলেন ওর স্বামী সুন্দর?
ওর স্বামী সুন্দর, দেখতে সুন্দর।
আপনি কিভাবে বুঝলেন? আসলে আমি যেটা জানতে চাচ্ছি যে ওর স্বামী সুন্দর, আপনি কিভাবে বুঝলেন?
না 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 না, আমি দেখেছি,
কোথায় দেখলেন আসলে, কোন চোখ দিয়ে দেখলেন? মানে চোখ তো যেটা আছে সেটাই সুন্দর।
আমি যেভাবে আপনাকে দেখছি আপনি সুন্দর, আপনিও সুন্দর, হ্যাঁ আপনিও সুন্দর, ঠিক আছে, হ্যাঁ।
আমিও মাশাআল্লাহ, আসলে সবাই বলে, আবার সবাই বলে, হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ।
তো ওর স্বামীও সুন্দর, আপনাকে অনেকে অফার করে, হ্যাঁ
না না না, আমাকে অপেক্ষা, আমাকে ঘৃণা চোখে দেখে।
না, এ অফার করলে সাথে সাথে কাম ঘটায় দেয়, এই হচ্ছে
না না অফার করে,
এই ভাই,
সমস্যা।
হ্যাঁ
এই নিজের নামে বদনাম করবেন না, আমি খুব ভালো, আমি সেইভাবে।
না না না, দর্শক জানে, দর্শক কমেন্টে জানাবে,
ঠিক আছে, লতার স্বামীকেও অফার করে।
কি হয়েছে ভাইয়া, কেন নেওয়া যাবে না?
দর্শক কমেন্টে জানাবে।
আপনি নিজেই তো কমেন্ট করলেন যে আমাকে কি নেওয়া যাবে না, নেওয়া যাবে।
হ্যাঁ ভাইয়া নেওয়া যাবে, নেওয়া যাবে। ভাইয়ের নাম হচ্ছে রিয়াজ ভাই, প্রিন্স রিয়াজ ভাই।
হ্যাঁ
অবশ্যই রিয়াজ ভাই চলে আসবেন ভিডিওর মধ্যে।
হ্যাঁ।
এই যে কামরুল কামাখ্যা।
কামরুল কামড়াই খা।
কামরুল কামাখ্যা
না আসলে আপা সত্য কথা যদি আসলে একটু বলতেন, কি কি আপা আপনার মুখটা খুব অসাধারণ বেঁকা হয়, এটা খুবই সুন্দর লাগে আসলে। অনেক সময় টিকটকের মধ্যে আমরা দেখি যে এইভাবে আসলে মুখগুলা বেঁকা করে, ভঙ্গি ভঙ্গি করে, এটা ভালো, এটা ভালো, এটা অনেকটা ভালো। কিন্তু আসলে
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা
তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ইমান
আপা আসলে জানতে আপনার স্বামী কোথায় গেছে, আমরা কতক্ষণ ওয়েট করব?
চলে গেছে, বুঝতে পারছেন, নিয়ে গেছে।
বিদেশে না?
বিদেশে
জি
ও তার মানে যেটা বিয়ের অফার দিছিল সেটাই নিয়ে চলে গেছে।
কোথায় চলে গেছে?
জি সেটাই।
এই যে প্রিয় দর্শক, আসলে রমজান মাসে আমরা কোনো সত্য কথা বলবো না, লতা যে কথা বলতো কথা কইবে দেন।
বউ সারিয়া বিদেশ গেলে।
আসলে রমজান মাসে আমরা মানে জীবনে সত্যি কথা কই না, মিথ্যে কথাও বলবো না। এই যে লতার স্বামী নাকি আসলে চলে গেছে, হ্যাঁ নামাজ পড়ার, ওই যে নামাজ পড়ার কথা বলে চলে গেছে, না
কোথায় চলে গেছে ভাই? বিদেশে।
কে লতার স্বামী চলে গেছে?
বিদেশে চলে গেছে,
দেখো কার মধ্যে কি লোকে একদম বিশৃঙ্খল একটা পরিস্থিতির মধ্যে ফেলাবে।
না না বিশৃঙ্খল উনি আপা চলে গেছে না আপা নামাজ
আমি কি বলছি চলে গেছে? আমি বলছি গেছে, এখন কোনে গেছে সেটা তো আমি কইনি।
হ্যাঁ এই তো এই কথার মানেই তো আপা চলে গেছে।
আমরা তো কোথায় গেছে এটা কয় নাই ভাই, তো এটা কয় নাই ভাই, কোথায় চলে গেছে?
হ্যাঁ এই কথার মানেই তো চলে গেছে আপা। হ্যাঁ আপনি খালি গেছে, আমি খালি চটা লাগা দিলাম।
নামাজও যেতে পারে।
কথা কই মনে করছেন লোক কইছিলেন আমার।
আসলে আসলে যার যে পরিস্থিতি হয় এই মুহূর্তে আসলে কথা বলতে চাচ্ছে না। এই যে এখন আসলে লতা একদম বসে পড়েছে, আমাদের সঙ্গে থাকবেন। আসলে বিষয়টা আমরা আপনাদের ক্লিয়ার করে জানাবো যে লতার স্বামী যায় নাই, নামাজ পড়তে যায় হারিয়ে গিয়েছে, এটা আমরা বিষয়কে জানাবো। আর সেই ক্ষেত্রে আসলে আমরা হুম
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লতা পারভিনের আজকে রোজা লেগে গেছে,
ও আল্লাহ বাঁচাও।
হুম হুম
রোজা লেগে গেছে, কলিজা শুকাই গেছে। ওকে একটু পানি দাও, কেউ একটু পানি দাও।
শুকায় যাচ্ছে জি। না না নো নো মুরব্বি, নো।
একটু পানি দাও, ও রোজা লেগে গেছে। আর বিশেষ করে রোজা লাগার কারণ হচ্ছে এই লোকটা, ওকে প্রশ্ন করায় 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 গলা শুকায় ফেলাইছে।
আসলে লতাকে না মানে আর লতাকে আজকে একটা পরীক্ষা হবে যে লতার সামনে আজ কিছু থোয়া হবে, লতা হয় সেটা। প্রিয় দর্শক, এই যে আমরা পেয়ে গেছি, আসলে আমরা পেয়ে গেছি এই যে লতার স্বামী। আপনারা এতক্ষণ যাদের আশায় ছিলেন যে লতার স্বামী চলে গেছে নামাজ পড়তে গিয়ে, আসলে সে এখনো বাড়ি ফিরে নেই, সে আসলে চলে গেছে। কেন চলে গেছে? কমেন্টে বারবার আসতেছিল যে লতার স্বামীকে বিয়ের প্রস্তাব দেওয়া হচ্ছে, লতার স্বামী সেই অফারে আসলে গেছে কিনা। ভাই যদি একটু এই দিকে আসতেন, আমরা আপনার সাথে কথা বলবো। আসেন ভাই, আসেন আসেন, যদি একটু আসতেন ভাই। ভাই
মহাবিপদ।
ভাই ভাই একটু এখানে যদি দাঁড়ান ভাই, এইখানে এখানে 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 যদি একটু দাঁড়ান ভাই, এখানে এখানে।
ভিআইপি পার্সন নাকি?
হ্যাঁ ভাই, আসলে আপনার বউ বলতেছে যে আপনি গেছেন, খালি আমি সাথে চড়া লাগা দিছি, মানে চলে গেছেন। আর আসলে আপনার বউকে আমি মানে আপনারা যে লাইভে আসেন আমরা মাঝে মাঝে দেখি, সেই লাইভে বলতেছে যে লতার স্বামী সুন্দর, লতার স্বামী সুন্দর, লতার স্বামীকে আমি বিয়ে করতে চাই। ভাই এই প্রশ্নের উত্তরটা যদি আপনি একটু দিতেন, আসলে আপনি মনে কি চাচ্ছেন, আপনি কি দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছেন নাকি আসলে গত পর্বেও কিন্তু আমরা দেখলাম যে আপনি ওই যে মুসি দিয়ে আমরা গুদ মুসি, সেই মুসি নিয়েও কিন্তু ঝগড়া হচ্ছে, এই বিষয়টা যদি একটু জানাতেন আসলে আমরা ক্লিয়ার হতাম।
এটা তাকে কিছু কথা বলতে দেন।
ও আচ্ছা, জি ভাই আপনি একটু কথা বলেন।
এক নম্বর কথা বড়ি আনবে গেছ।
বড়ি হায় হায়, মানে ভাই আপনার বাচ্চা হবে না মানে
বড়ি বড়ি না, বড়ই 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 বড়ি, এটা বড়ি।
আচ্ছা যাই হোক, আনবে গেছ।
টক। আচ্ছা
হ্যাঁ,
ভাই
দ্বিতীয় নাম্বার হচ্ছে, দুই নাম্বার কথা হচ্ছে দুটো বিয়ে করে লাভ কি হয়?
গেদালি যন্ত্রণায় বাঁচতেছি না, কিছু না, ঠিক আছে আপনারা
জি আপা, না আপা, আপা কিছু বলবেন? এই যে হ্যাঁ আপনার স্বামী এসেছে, আপনার স্বামীকে আমরা খুঁজে পেয়েছি আপা, আপনার স্বামীকে আমরা খুঁজে পেয়েছি।
দেখতে পাচ্ছেন একজন
আপনি
না না ঠিকই আছে, ভুয়া ইন্টারভিউ নেন আপনারা।
উন্মাদ কন্টেন্ট ক্রিয়েটর এবং তার পাশে আরো কয়েকটা
হ্যাঁ ভাই আপনি বলেন ভাইয়া।
বললাম তো দুটো বিয়ে করে লাভ কি হয়?
উন্মাদ রয়েছে। একজন ব্যক্তিকে কিভাবে হয়রানি করে দেখেন, এইভাবে
গুড গুড আপা, আমরা একটা প্রশ্নের উত্তর জানতে পেরেছি যে ও নামাজ পড়ে আপনার জন্য বলাই খুঁড়তে গেছিল আপা, তাই না? তাই না
একজন মানুষকে কিভাবে হয়রানি করতে হয় সেটা এইসব লোকজন।
ভাইয়া? আপনি কথা তো শেখেনি নাই, কথা কিভাবে বের করতে হয়, খোঁচাতে হয়, খোঁচাতে।
এই তো সাংবাদিক না, এই তো সাংবাদিক, সাংঘাতিক না?
সাংঘাতিক।
এই যে আমার দেশ, দেব এক খুচা, খুঁজতে খুঁজতে চলে আসবে তোমার মুখের কথা।
বেশ বেশ বেশ,
ভাইয়া যদি আসলে প্রশ্ন আমরা প্রিয় দর্শক আমাদের সঙ্গে থাকবেন, আসলে যে প্রশ্ন আমরা শুনতে চাচ্ছিলাম সেই প্রশ্ন আমরা এখন শুনবো। ভাইয়া যদি একটু আসলে আমাদের দর্শককে জানাতেন বিষয়টা,
কি প্রশ্ন?
মানে ওই যে আপনাকে বারবার কমেন্টে বলতেছে যে আমি আলিফকে বিয়ে করতে চাই, এই বিষয়টা আসলে কি?
সাংঘাতিক লোক কি হয়রানি শুরু করেছে যে লতাকে নিয়ে।
ওগুলো কথা কে বলে?
কি তুমি হয়রান হচ্ছ?
ওই যে লাইভে দেখলাম যে মোবাইলে দেখাচ্ছে।
আচ্ছা তুমি
আপা আপনার জন্য বলে নিয়ে আসছি, আপা যদি একটু নিতেন।
এই ভাই আমি রোজা লাগে আপনার কিছু করতেছি নাকি?
আপা মানে ইফতারি পরে খাবেন।
তাই কন রোজাটা ধরা হলাম লইয়া আসি।
আচ্ছা আপা আপনি ইফতারি পরে খাবেন,
আমার এই কয়টা রোজার মধ্যে একটা রোজাও ধরে না, এই আপনার জন্য আমার সব রোজা ধরে গেল।
ধরেছে না আপা? যাক তাহলে তো 12টা হইলো, মানে 6টা ছিল আজকে 12টা হইলো।
না আপা কিছু মনে করবেন না, আসলে আমরা লাইভ থেকে চলে যাই। প্রিয় দর্শক, আসলে আসলে আমরা যেটুকু আসলে দেখাইছিলাম সেটুকু আমরা আর দেখাচ্ছি না।
আমি কিছু মনে করতেছি নি।
আমরা আজকে লতা বাসায় ইফতার পার্টি দেবো, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই দোয়া করবেন, আর সবাইকে ইফতার দাওয়াত দিচ্ছি।
ইফতারের কোনো পার্টি হয় না, ইফতারে হয় মহা।
না ইফতার আয়োজন, সরি ইফতারের আয়োজন। আসসালামু আলাইকুম, তুমি ভালো আছো?
হ্যাঁ আছে, ছাই ছাই ফেলা হয়েছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, রোজা সবটাই করলে মাশাআল্লাহ।
সব ঠিক করেছে রোজা।
তোমার জামাই ইফতারি বাজার করে দিছিলে?
হ্যাঁ জামাই তার বাজার মাজার আনছে।
আলহামদুলিল্লাহ, কি সুন্দর জামাই, কি সুন্দর জামাই, শাদির জন্য ইফতার বাজার নিয়ে আইছে মাশাআল্লাহ।
আমার জামাই না বেরো পারে, আমি না দেবার আমি কিছু কই না।
হ্যাঁ ভাই, আসলে আপনার শাদি বললো যে আপনি খুব সুন্দর রান্না করতে পারেন, আসলে কি কি রান্না করতে পারেন এই বিষয়টা যদি আমাদের,
সেটা সবাই জানে, সেটা আপনি কেন, সবাই জানে।
আমি জানতাম না ভাইয়া,
অনলাইনের প্রত্যেকটা মানুষ জানে যে লতার হাজবেন্ড আলিফ রান্না করে।
দর্শক, আজকে একজন হয়রানি সাংবাদিক দেখাবো। এই যে দেখেন ইনি কি পরিমাণ হয়রানি করতেছে, 3-4 জনকে একাই ভিডিও করে পাগল করে দিচ্ছে।
আমি জানতাম না, আমি এই বিষয়টা আসলে জানতাম না আজকে। আচ্ছা, এইখানে শুধু আমি না, এখানে ভুয়া কন্ট্যাক্ট,
হয়রানি সাংবাদিক, কন্ট্রাক্টর, ভুয়া কন্ট্রাক্টর।
ভুয়া কন্ট্রাক্টর ভাই, এটাই তো ভুয়া
হ্যাঁ
এই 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 লোক কি
কন্ট্রাক্টর।
এই যে এনারা সবাই আছে দেন।
করছে এতক্ষণ?
আচ্ছা ভাই, এই যে
হ্যাঁ ভাই,
এখানে লোকের অভাব নাই, দইলে পুড়ে শেষ করে
হ্যাঁ
আচ্ছা আপনারা থাকেন।
ফেলা দিচ্ছে।
এই যে সাক্ষাৎকার নিচ্ছিল নাকি অন্য কিছু?
মানে কি বলবো ভাই, মানে দেখতে তো পাচ্ছেন কালো পোশাক পরে আছে, তাহলে সে মানুষটা কি হতে পারে, আর কি বলবো।
বিপজ্জনক না? লাল দেশে বিপজ্জনক হয়, কালো হচ্ছে শোকের প্রতীক, শোক শোক মানাতে আইছে মনে হচ্ছে। তুমিও তো।